আজকে আমরা এমন একটা প্রযুক্তি নিয়ে কথা বলবো যেটা ওয়েব আর অ্যাপের দুনিয়াকে মানে একেবারে জাদুর মতো করে মিলিয়ে দিয়েছে। যে কোনো ডেভেলপারকে যদি জিজ্ঞেস করা হয় তাদের সবচেয়ে বড় স্বপ্ন কি, দেখবেন অনেকেই বলবে এমন একটা কোড লেখা যা সবখানে চলবে। আর মাইক্রোসফটের বেথ আর প্যাট্রিক কিন্তু ঠিক এই স্বপ্নটাকেই বাস্তবে নিয়ে আসার গল্পটাই আমাদের বলেছেন। আর সেই স্বপ্ন সত্যি করার প্রযুক্তিটাই হল PWA, মানে প্রগ্রেসিভ ওয়েব অ্যাপ। তো চলুন এই প্রযুক্তির একেবারে ভেতরে ঢুকে দেখা যাক ব্যাপারটা আসলে কি। তো প্রথমেই মাথায় যে প্রশ্নটা আসে, এই PWA জিনিসটা আসলে কি? চলুন প্রথমে এর পরিচয়টা জেনে নেওয়া যাক। একেবারে সহজ করে বললে PWA হলো এমন একটা অ্যাপ্লিকেশন যা সাধারণ ওয়েব টেকনোলজি দিয়েই বানানো, কিন্তু এর ফিল আর আচরণ একদম একটা নেটিভ অ্যাপের মতো। মানে একদিকে ওয়েবের মতো সহজলভ্য, আবার অন্যদিকে অ্যাপের মতো শক্তিশালী, দুটোই একসাথে। মজার ব্যাপার কি জানেন, এর নামের মধ্যে কিন্তু এর আসল পরিচয়টা লুকিয়ে আছে। প্যাট্রিক খুব সহজ করে ব্যাপারটা বুঝিয়েছেন। নামের যে W আছে সেটা হলো ওয়েবের জন্য, কারণ এটা তো সাধারণ ওয়েবসাইটে টেকনোলজি দিয়েই বানানো। আর P সেটা হলো প্রোগ্রেসিভের জন্য। আর এখানেই হলো আসল খেলাটা। এটার ডিভাইসের ক্ষমতা বুঝে নিজে থেকেই নিজের ফিচার বাড়িয়ে নেয়, মানে দিন দিন আরও উন্নত হয়। আচ্ছা, PWA এর সবচেয়ে জাদুকরী ফিচার কোনটা জানেন? সেটা হলো এটা ইন্টারনেট ছাড়াও চলতে পারে। কিন্তু এটা কিভাবে সম্ভব?
এই নো ইন্টারনেট কানেকশন লেখাটা আমাদের সবার খুব পরিচিত, তাই না? ধরুন প্লেনে আছেন বা এমন কোনো গ্রামে গেছেন যেখানে নেটওয়ার্ক নেই, তখন কোনো ওয়েবসাইটে ঢুকতে গেলেই তো এই বিরক্তিকর সাদা পেজটা সামনে চলে আসে।
কিন্তু একটা PWA আপনাকে খালি হাতে ফেরাবে না, একদমই না। প্যাট্রিক যেমনটা বলছিলেন, এর একটা নিজস্ব মস্তিষ্ক আছে, আর এই ব্রেনটাই ইন্টারনেট না থাকলেও অ্যাপটাকে ঠিকঠাক চালিয়ে রাখে।
টেকনিক্যালি এই মস্তিষ্কের একটা গালভরা নাম আছে, সার্ভিস ওয়ার্কার। এটা আসলে একটা ছোট্ট স্ক্রিপ্ট বা প্রোগ্রাম যা ওয়েব পেজের পেছনে মানে ব্যাকগ্রাউন্ডে চুপচাপ চলতে থাকে আর অ্যাপটাকে সবসময়ের জন্য রেডি রাখে।
তো এই সার্ভিস ওয়ার্কারটা কিন্তু দারুণ বুদ্ধিমান। এটা কি করে? এটা অ্যাপের দরকারি তথ্য আর ফাইলগুলো আগে থেকেই নিজের কাছে জমিয়ে রাখে, যাকে আমরা বলি ক্যাশিং। ফলে যখন ইন্টারনেট চলে যায়, এটা আর নেটওয়ার্কের জন্য বসে থাকে না, বরং নিজের জমানো জিনিসপত্র দিয়েই অ্যাপটা চালিয়ে দেয়। মানেটা কি দাঁড়ালো? এর মানে হলো আর কখনো সেই বিরক্তিকর খালি স্ক্রিনটার দিকে তাকিয়ে থাকতে হবে না।
এখন মনে প্রশ্ন আসতেই পারে, আরে এটা তো একটা ওয়েবসাইট, এটা কি কখনো একটা আসল অ্যাপের মতো শক্তিশালী হতে পারবে? চলুন তো এই ধারণাটা একটু ভাঙা যাক।
এই প্রশ্নটা কিন্তু অনেকের মনেই ঘোরে। একটা ওয়েব টেকনোলজি কিভাবে ফোনের হার্ডওয়্যার, যেমন ধরুন ক্যামেরা, ব্লুটুথ বা ফাইল সিস্টেম ব্যবহার করবে?
আর উত্তরটা হলো এক কথায় হ্যাঁ, পারে, এবং খুব ভালোভাবেই পারে। দেখুন, সময় কিন্তু বদলে গেছে। মাইক্রোসফট আর গুগলের মতো টেক জায়ান্টদের চেষ্টার ফলে এখনকার PWA Bluetooth, USB device, এমনকি ডিভাইসের ফাইল সিস্টেম পর্যন্ত অ্যাক্সেস করার ক্ষমতা রাখে। শুধু তাই না, অ্যাপের আইকনে যে নোটিফিকেশন ব্যাজ দেখা যায় সেটাও এখন PWA দিয়ে সম্ভব। এবার আসা যাক PWA এর সম্ভবত সবচেয়ে বড় সুবিধার দিকে, আর সেটা হলো এর ব্যবহারকারীর জন্য এক কথায় বাধাহীন একটা অভিজ্ঞতা। প্যাট্রিক এই ব্যাপারটাকে একটা দারুণ নাম দিয়েছেন, নো স্ট্রিংস অ্যাটাচড। মানে কোনো কমিটমেন্ট বা পিছু টানের ব্যাপারেই নেই। ব্যাপারটা কি, ধরুন একটা অ্যাপ শুধু একটু ব্যবহার করে দেখতে চান, এর জন্য অ্যাপ স্টোরে যেতে হবে, ডেটা খরচ করে ডাউনলোড করতে হবে, এত সব ঝামেলার কোনো দরকারই নেই। ব্যবহারকারীর দিক থেকে দেখলে পুরো জার্নিটা অবিশ্বাস্য রকম সহজ। এক, শুধু একটা লিঙ্ক খুলতে হবে, অ্যাপ স্টোরে যাওয়া বা মেগাবাইটের পর মেগাবাইট ডেটা খরচ করার কোনো দরকারই নেই। দুই, লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই অ্যাপটা ব্যবহার করা শুরু করা যায়। আর তিন, যদি অ্যাপটা কাজের মনে হয় তাহলে শুধু একটা ট্যাপ করেই হোম স্ক্রিনে ইনস্টল করে নেওয়া যায়। আর একবার ইনস্টল হয়ে গেলে ব্যাস, এটা অন্য যে কোনো অ্যাপের মতোই হোম স্ক্রিনে নিজের আইকন নিয়ে বসে যাবে। ব্যবহারকারী হয়তো টেরও পাবেন না যে তিনি আসলে একটা ওয়েবসাইট চালাচ্ছেন, কোনো নেটিভ অ্যাপ নয়। তবে শেষ করার আগে একটা কথা পরিষ্কার করে নেওয়া ভালো। PWA কিন্তু কোনো জাদুর কাঠি নয় যে এটা সব সমস্যার সমাধান করে দেবে, অবশ্যই না। কিন্তু এটা নিঃসন্দেহে এমন একটা দারুণ প্রযুক্তি যে একজন অ্যাপ ডেভেলপারের কাজকে অনেক অনেক সহজ আর সাশ্রয়ী করে তোলে। তাহলে শেষ কথা কি, একবার কোড লিখে পৃথিবীর সব ডিভাইসে পৌঁছে যাওয়ার এই বিশাল ক্ষমতা এখন কিন্তু সত্যি হাতের মুঠোয়। আর তাই প্যাট্রিক আর বেথের কথার সুরেই বলতে হয়, ওয়েবের এই বিশাল সম্ভাবনাকে কাজে লাগানোর সুযোগটা কি হাতছাড়া করা ঠিক হবে?